নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিও। আর আজকে বেগুন কাটাতে দেখে বুঝতে পারছো আজকে আমি বেগুনি বানিয়ে নেব। আর এর জন্য যে বেসনটা এখন মাখিয়ে নেব। আর বেগুনের জন্য বেগুনটা কিন্তু আমার একটু মোটা মোটা করে কাটা হয়ে গেছে, এটা আর একটু পাতলা করা উচিত ছিল, কিন্তু সেটা আর হয়নি, মোটা করে কেটে নিয়েছি। আর এদিকে বেসনে দেখো পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার জল দিয়ে এটা গুলিয়ে নেব ভালো করে। তো আগে এটা যেহেতু একটু দলাটা দলা দলা মতন আর কি ছিল, সেটা আমি ভেঙে নিলাম চামচ দিয়ে। দেওয়ার পরে ওতে আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ব্যাটারটা আমি ভালো করে বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই গরম হতে হতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যাতে গরম হতে থাকুক, যত ভালো তেল গরম হবে তত তাড়াতাড়ি হবে, এই কারণে। আর বেগুনটা তো আমি আগে থেকে বললাম যে মোটা মোটা করে আমার কাটা হয়ে গেছে। আর এদিকে বেসনটা ভালো করে বেগুনে মাখিয়ে নিয়ে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসটা কমিয়ে ভাজছি, যেহেতু আমি বেগুনটা মোটা মোটা করে কেটেছি, ভেতরে বেগুনটা যাতে গলে যায় এই কারণে। আর সরু করে কাটলে গ্যাসটা বাড়িয়ে রাখলেই হয়ে যেত আগুনটা। তো আমি গ্যাসটা কমিয়ে নিয়ে এটা ভাজছি। আর দেখো একটা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তার বাদ বাকিগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। তারপরে এই আর একটা দিয়ে দিয়েছি ভাজার জন্য, সব লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখো ভাজা প্রায় হয়ে এসছে। আর বেশি ভাজিনি, যেহেতু আমরা চারজন মানুষ আছে এই কারণে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে।